আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে থেকে আমাদের ক্লোজ জোনে সব পার্টি ড্রেসের মেলা যাবে। এত সুন্দর সুন্দর পার্টি ড্রেস, যেটা হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে, সম্পূর্ণ ড্রেসটার মধ্যে আপনারা পাচ্ছেন হ্যাভি করে গর্জিয়াসভাবে এমব্রয়ডারি কাজ করা। এখানে চারটা কালারের মধ্যে পাচ্ছেন একটা ডিজাইনের মধ্যে, খুবই চমৎকার। আর এইগুলো যাবে একটা ডিসকাউন্ট প্রাইসে। আমি সবগুলো ড্রেস আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি, আমি প্রাইসটা একটু পরে বলে দিচ্ছি। ড্রেসটা দেখেন, খুবই চমৎকার একটা ড্রেস। এটা কিন্তু সম্পূর্ণ ফোর পিসের কালেকশন, এক্সট্রা ইনার নিতে হবে না, আমরা এক্সট্রা ইনারটা দিয়ে আপনাকে ড্রেসটা দিয়ে দিছি। জাস্ট ড্রেসটার ফ্যাব্রিক্সটা খুবই সফট এবং মোলায়েম, মানে পার্টি ড্রেসের মধ্যে এর থেকে ভালো কোয়ালিটির ড্রেস, মানে আমরা যেই প্রাইসে দিচ্ছি এই প্রাইস আর হতেই পারে না। সম্পূর্ণ হোয়াইট কালারের মধ্যে পিঙ্ক কালার একটা কম্বিনেশন, এখানে কিন্তু গোল্ডেন জারি সুতার কাজ পাচ্ছেন, এমব্রয়ডারি ওয়ার্ক পুরোটা ড্রেস জুড়ে কিন্তু আপনারা এই কাজটা পাচ্ছেন। আর নিচের যে লোয়ার পোর্শনটা, এটার মধ্যে হচ্ছে সুন্দর করে ভারী কাজ পাচ্ছেন, খুবই চমৎকার। আর এইটার ব্যাক সাইডটা সম্পূর্ণ প্রিন্ট করা, এত সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইডটা, মানে ব্যাক সাইডটা খুবই সুন্দর। মানে যারা একটু লাইট কালার ড্রেস বেশি পছন্দ করেন তাদের জন্য এই ড্রেসটা খুবই প্রিমিয়াম এবং লাক্সারি। এইটার সাথে হচ্ছে দোপাট্টা পাচ্ছেন, দোপাট্টাও কিন্তু সেম, অনেক সুন্দর একটা দোপাট্টা। এই যে দেখেন, এইগুলো হচ্ছে সামার স্পেশাল কালেকশন, এইটা সারা বছর পরতে পারবেন এই টাইপের ড্রেস। আর দোপাট্টা হচ্ছে ডুয়েল শেডের মধ্যে, এখানে একটা শেড পাচ্ছেন, এখানে একটা শেড, আর দোপাট্টার মধ্যে সুন্দর করে এমব্রয়ডারি কাজটা পাচ্ছেন, ম্যাচিং প্যান্ট। মানে এই ড্রেসটা হচ্ছে খুবই লাক্সারি ক্যাটাগরি। চারটা কালারই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, মানে কালারগুলো দেখেন, খুবই চমৎকার একটা কালার। এটা হচ্ছে হোয়াইট এবং অ্যাশ কালারের কম্বিনেশন, খুবই চমৎকার। মানে ড্রেসটা হাতে না পাওয়া পর্যন্ত কখনোই বুঝতে পারবেন না ড্রেসটা কতটা সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ অনেক সুন্দর। মানে এটার সাথে প্যান্টের কালারটা হচ্ছে এই যে ডুয়েল কালার যে শেডটা দেখতে পাচ্ছেন, এখানে একটা শেড, এই শেডের কালারের সাথে ম্যাচিং করে হচ্ছে প্যান্টের কাপড়টা। আর এটার আজকে ডিসকাউন্ট প্রাইসে যাচ্ছে মাত্র 700 টাকা প্রাইসে। এত সুন্দর একটা পার্টি ড্রেস পাবেন মাত্র 700 টাকায়। ভাবা যায়, এই ড্রেসগুলো যখন আপনারা না নেবেন মানে অনেক বড় একটা মিস করবেন, খুবই সুন্দর। মানে এটা হচ্ছে হোয়াইট কালার এবং গ্রিন কালার একটা কম্বিনেশন, অনেক সুন্দর। মানে নিচের কাজটা এত সুন্দর করে, এটার বডি হচ্ছে 50, লং হচ্ছে 45। তাছাড়া আমাদের আউটলেট ভিজিট করতে পারেন। আমাদের আউটলেট অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলা হচ্ছে আমাদের আউটলেট। মানে এই ড্রেসটা খুবই চমৎকার একটা ড্রেস, মাশাআল্লাহ। আর এইটার কালারটা দেখেন, ওয়াও, এটা হচ্ছে হোয়াইট এবং ব্লু কালারের কম্বিনেশন, খুবই চমৎকার। মানে প্রত্যেকটা কালারের সাথে ম্যাচিং করে কিন্তু এই সুতোর কাজটা পেয়ে যাবেন, হ্যাভি করে কাজটা পাচ্ছেন। অনেক সুন্দর একটা ড্রেস, এত কালারফুল ড্রেস পাবেন আমাদের কাছে মাত্র 700 টাকা প্রাইসে। ওয়াও, কত সুন্দর একটা, দেখেন তো দোপাট্টাটা।